রামপ্রসাদ সেনের
দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সনাতন ধর্মের যে শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের সমন্বয়ে আয়োজিত হয়েছে শুভ শিবচতুর্দশী 1432।
তুমি করো আজকের স্থাপন করা হয়েছে। আমার মনে পড়ে
আমরা যেমনটা দেখছি যে দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ সংগ্রাম
সুমনদা বলল, দাদা, মন্দির স্থাপন হবে একটা যদি
দীর্ঘ সংগ্রামের পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে সনাতনী ধর্মের শিক্ষার্থীরা রয়েছে, তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সহায়তায় নিজেদের কেন্দ্রীয় মন্দির স্থাপন এবং শুভ শিবচতুর্দশী 1432 যে অনুষ্ঠান রয়েছে, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং একটি উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে শুভ শিবচতুর্দশী অনুষ্ঠানকে ঘিরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে সকল সনাতন ধর্মী যে শিক্ষার্থীরা রয়েছে, শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের যে মুক্ত মঞ্চ রয়েছে, এই মুক্ত মঞ্চের মাঝে মুক্ত মঞ্চের
তো আমার লাগবে তো
মধ্যে এই অনুষ্ঠানটি পালিত হচ্ছে। আমরা যেমনটা জানি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কর্তৃক যে সাহায্য, সেই সাহায্যের ফলে আসলে হচ্ছে এই প্রোগ্রাম।
প্রায় 50
এবং আমরা যেমনটা সামনে দেখতে পাচ্ছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সনাতন ধর্মীয় শিক্ষার্থীদের একটি প্রধান যে চাওয়া ছিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি মন্দির স্থাপন।
কাজ করো। তো আমি শুধু মনে করি যে বাবা মাত্র জাস্ট আমার টাইম মনে 45 মিনিটের মধ্যে এতগুলো টাকা হয়ে গেল। আমার মনে এটা কোনো দৈব শক্তি, বাবা এখানে চেয়েছে, এখানে আসতে
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সনাতনী ধর্মাবলম্বী শিক্ষার্থী ছিল, তাদের আসলে একটি প্রধান যে চাহিদা ছিল যে একটি বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটি মন্দির স্থাপন করা। এই মন্দির কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে স্থাপিত হয়েছে বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে। যেমন বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে একটি কেন্দ্রীয় মসজিদ, তেমনই সনাতন যে ধর্মাবলম্বী যে শিক্ষার্থীরা ছিল, তারা আসলে তাদের যে চাওয়াটা ছিল যে আসলে বিশ্ববিদ্যালয়ের ভিতরে কেন্দ্রীয় মসজিদের সাথে থাকবে হচ্ছে একটি কেন্দ্রীয় মন্দির। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আসলে বিশ্ববিদ্যালয়ের ভিতরে বিশ্ববিদ্যালয়ের যে মুক্ত মঞ্চ রয়েছে, মুক্ত মঞ্চের পাশেই আসলে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মন্দির স্থাপন করা হয়েছে। মন্দির স্থাপন এবং সনাতন শিক্ষার্থীদের যে একটি চাওয়া ছিল, সেই চাওয়াকে কেন্দ্র করে তারা আজ একটি সুন্দর একটি অনুষ্ঠান উপভোগ করছে। শুভ শিবচতুর্দশী 1432। এই উৎসবকে কেন্দ্র করে আমরা যেমন দেখতে পাচ্ছি যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আসলে আমরা দেখতে পাচ্ছি যেমন যে আসলে আমাদের যে সনাতন ধর্মী যে শিক্ষার্থীরা রয়েছে, শিক্ষার্থীদের আসলে দীর্ঘদিনের চাওয়া পাওয়া ছিল একটি মন্দির। যেমন বিশ্ববিদ্যালয় রয়েছে একটি কেন্দ্রীয় মসজিদ, তেমন সনাতনী যে শিক্ষার্থীরা ছিল তাদের চাওয়া পাওয়া ছিল একটি মন্দির। আমরা ভাইয়ের কাছে জানতে চাবো যে আসলে ভাই, এই মন্দিরটি আসলে স্থাপন করতে কি কি বাধার সম্মুখীন হতে হয়েছে?
না, বাধার সম্মুখীন কিছু না, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের আন্তরিকতার অভাব ছিল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, ইন্টেরিয়াম গভর্নমেন্টের নির্মিত যে প্রশাসন ছিল, সেটা একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে ধর্মীয় স্বাধীনতার ক্ষেত্রে হস্তক্ষেপ করেছে। আমরা জাতীয়তাবাদী আদর্শের চেতনায় যারা বিশ্বাসী, আমরা সবসময় অসাম্প্রদায়িক বাংলাদেশের পক্ষে। অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য আমরা সেখানে শিক্ষার্থী হিসেবে সকল শিক্ষার্থীরা যেন ধর্মীয় স্বাধীনতা পায়, ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে আমরা কাজ করছি, করেছি, করবো সামনের দিনেও। কিন্তু ভবিষ্যতে ও ইনশাল্লাহ করে যাব। বাট বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে অবস্টাকলগুলো দেখেছি, তারা যেই প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, এটা আমার কাছে আনএক্সপেক্টেড আর কি। বিশ্ববিদ্যালয় প্রশাসন অবশ্যই এখানে হিন্দু শিক্ষার্থীদের সাথে বসে অবশ্যই তাদের এই বিষয়গুলো নিয়ে সুন্দর করে স্থাপন করে এটা খুব আরো সুন্দর হতো, এটাই আর কি।
আচ্ছা ভাই, এই যে দীর্ঘ 17 বছর পর একটি নির্বাচনের মাধ্যমে আসলে দেশে একটি সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন হয়েছে, এবং আপনি আসলে কি আশা করছেন যে এই সরকার আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য আসলে কি কি করা উচিত?
এটা হচ্ছে আসলে দীর্ঘ 17টি বছর এই বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন হয়নি। তৎকালীন প্রধানমন্ত্রী 2005 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি প্রয়াত হয়েছেন, উনি এই বিশ্ববিদ্যালয় ঘোষণা করার কারণে বিগত ফেসিবাদ আমলে এই বিশ্ববিদ্যালয়ের কোনো উন্নয়ন হয়নি। তো ইনশাল্লাহ তার দল ক্ষমতায় এসেছে, দেশনায়ক তারেক রহমানের সাথে আমি এবং আমার সদস্য সচিব সহ বাকি আমাদের সুপার নেতৃবৃন্দ যখন দেখা করেছি, সবাইকে আমরা এই দেশনায়ক তারেক রহমানের কাছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্মিত ক্যাম্পাস, এটা একটা আমাদের আবেগের জায়গা। এই বিশ্ববিদ্যালয়কে উন্নয়ন করা এবং দ্বিতীয় ক্যাম্পাসের কাজ এবং হল, আবাসিক ক্যাম্পাসে হল নির্মাণ করা, বিভিন্ন সামনে যে চ্যালেঞ্জগুলো আছে সেক্ষেত্রে অবশ্যই জাতীয়তাবাদী দল বিএনপি এবং দেশনায়ক তারেক রহমানের যে গঠিত যে সরকার আসবে, অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে অবশ্যই প্রায়োরিটির দিক দিয়ে আগে দিকে উন্নত এবং আধুনিক বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলবে বলে আশা করি।
আসলে আমরা যেমনটা দেখতে পেরেছি, আসলে আমরা আবার ভাইয়ের কাছে একটু জানতে যাবো যে আসলে আমাদের যে
এইখানে হচ্ছে ছাত্রদল সহযোগিতা করছে, এটা আসলে কিসের জন্য? যে সনাতন ধর্মাবলম্বীদের মন্দির স্থাপনের জন্য ছাত্রদল আসলে কেন সহযোগিতা করছে?
আপনারা জানেন যে জনাব তারেক রহমান 19 দফার বিস্তৃত অংশ হিসেবে 31 দফা দিয়েছে। সেখানে আমাদের যে জাতিতাত্ত্বিক স্বীকৃতি রেইনবো নেশনের মাধ্যমে সকল জাতিতাত্ত্বিক স্বীকৃতি দিয়েছে, সেই স্বীকৃতির অংশ হিসেবে আমরা সকলে বাংলাদেশি, শ্রেণী বর্ণ গোত্র সকল কিছু সমন্বয়ে আসলে একটি বাংলাদেশ। আমাদের এই বদ্বীপ সম্প্রীতির বদ্বীপ, সেই স্বীকৃতির কারণেই মূলত আসলে আমরা কাজ করছি। আমরা একটি সম্প্রীতির বাংলাদেশ চাই, সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, যার মাধ্যমে সবাই তার কাজ করবে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় রোল মডেল হিসেবে সবসময় জাতিতাত্ত্বিক সহাবস্থান কামনা করে এবং সেই হিসাবে কাজ করে। আমরাও সেখানে অংশীদার হতে পেরে নিজেদেরকে গর্ববোধ করছি। বাংলাদেশটা সুন্দর হোক, আলো ছড়াক। আমরা সবসময় বলি, ঘৃণা নয় আলো ছড়াও। আমাদের এই আলো সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে এবং এই সমৃদ্ধির বাংলাদেশ তৈরি হয়ে সারা বিশ্বকে পথ দেখাবে যে জাতিতাত্ত্বিকভাবে সহাবস্থান সুনিশ্চিত করে একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র গঠন করা যায়। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এখানে আমাদের উদ্দেশ্য মূলত এটুকুই, আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, যে বাংলাদেশ হবে সকলের, সবার আগে বাংলাদেশ।
ধন্যবাদ। আমরা যেমনটা আসলে দেখতে পেয়েছি যে আসলে সনাতন ধর্মের যে শিক্ষার্থীরা তারাও এই মন্দির স্থাপন করে কিন্তু বেশ একটি হাস্যোজ্জ্বল একটি চেহারা আমরা দেখতে পেয়েছি সকলের মাঝে।